Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটি আছে এই গাড়িটি বিক্রি করা হবে। এটি হচ্ছে দুইশো পাঁচ সিসি একটি সিএনজি, দুই হাজার এগারো সালের গাড়ি। এই সিএনজি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব সময় ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে দুই ভাই আসলাম এই গাড়িটি নেওয়ার জন্য। এই গাড়িটি কত টাকা হলে নেব বা কেমন হলে নেওয়া যায় আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। যারা কিনা পুরাতন সিএনজি ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, টানাটানি করবেন না। সবার বাজেট কিন্তু বেশি থাকে না, নতুন গাড়ি কেনার বাজেট কিন্তু সবার থাকে না। কম টাকার মধ্যে অনেকেই গাড়ি খোঁজাখুঁজি করেন। তো এখন নতুন সিএনজির দামও বেশি হয়ে গেছে, সেই জন্য পুরাতন সিএনজির দামও কিন্তু সবাই বেশি চাচ্ছে বা বেশি বিক্রি হচ্ছে। আপনার অঞ্চলে আসলে যে পাঁচ সিসি গাড়ি, পঁচাত্তর সিসি গাড়ি কোথায় পাওয়া যায়, কেমন দাম আমাদেরকে জানাতে পারেন। আপনার গাড়ি যদি বিক্রি করতে চান, উপযুক্ত দাম পাচ্ছেন না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনার গাড়িটি সর্বোচ্চ বাজার হিসেবে মূল্য দিয়ে আপনার গাড়িটি নিয়ে আসবো বা সেল করে দিতে পারবো, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটি দেখতে আসছিলাম। গাড়িটি দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু রং টং কিছু জায়গায় করা আছে, যেখান দিয়ে রং করা আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই গাড়ি কেনেন, আপনারা বোঝেন না, গাড়ি সম্পর্কে কিচ্ছুই বোঝেন না। আজকে ভিডিওটি কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু আজকে বোঝানো হবে, জানানো হবে। যে গাড়িগুলো দেখবেন পুরাতন, অনেক কিছু চকচকা লাগতেছে, মনে করবেন সেই কিছু ডকুমেন্ট বা সেই প্রোডাক্টটা পরিবর্তন করা হয়েছে, সেই পার্টটা পরিবর্তন করা হয়েছে। আর যেখানে দেখবেন যে পুরাতন ওল্ড মডেল দেখা যাচ্ছে, সেটা কিন্তু অরিজিনাল কালার ভাবে আপনি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছিলেন সামনে কিন্তু কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে এবং কিছু কিছু জায়গায় ম্যাচিং করা আছে। এখান থেকে যা দেখতেছেন সবই অরিজিনাল পুরাতন গাড়ি ভাই। অনেক মানে ঝালাই ভাঙাচোরা এগুলো থাকতে পারে, যেমন দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক জায়গায় ঝালাই করা হয়েছে, ঝালাই করে ঠিকঠাক করা হয়েছে। গাড়িটি দেখার জন্য এসেছিলাম দুই ভাই, তো গাড়িটি নেওয়ার জন্য এসেছিলাম। তো গাড়িটি আসলে এখন কেমন বাজেটের মধ্যে নেওয়াটা উচিত হবে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। অনেকেই এই গাড়ি সম্পর্কে বোঝেন, যারা বোঝেন তারা তো বুঝতেই পারতেছেন যে আসলে এই গাড়িটার দাম কেমন হবে। তো আর একটু দেখাবো আমি পিছনে ইঞ্জিন কেমন আছে, বডি কেমন আছে, কাগজপাতি কী অবস্থা, সব কিছুই আজকের ভিডিওতে কিন্তু আমি জানাবো। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখানে স্পিড চাকা নাই, কিন্তু আপনাদেরকে দেবে পরে বলছে আর কি, উনি গাড়ি মালিক বলছে গাড়ির স্পিড চাকাটা দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটু ঝালাই ফালাই করা আছে, পাতি দিয়ে ঝালাই করছে। যেহেতু পুরাতন মডেলের গাড়ি, আসলে নতুন না থাকাটাই স্বাভাবিক। আর যেখানে নতুন দেখবেন সেখানে মনে করবেন যে কোনো ঝামেলা আছে, রং টং করা আছে। যেমন দেখেন তলাতে এখানে কিন্তু চকচকা লাগতেছে, তার মানে এখানে কিন্তু রং করা হয়েছে বা তলাটা পরিবর্তন করা হয়েছে। এগুলো আপনারা দেখবেন, শিখবেন। আমার ভিডিও দেখেন অনেকেই বলেন যে গাড়ি সম্পর্কে আমি কোনো কথা বলি না, তো সেই জন্যই আজকে ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো। গাড়ি সম্পর্কে আসলে অনেক তথ্য দেওয়া হয় না, সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হুড দেখতে পাচ্ছেন এখানে হুড, তারপরে আপনার এই হুডের পরে আপনি দেখতে পাচ্ছেন গদি এগুলা কিন্তু পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন না করা হলে কিন্তু এগুলো সেরা ফাটা থাকতো। তো গাড়িটা হচ্ছে এগারো সালের গাড়ি। এখানে যে বডি দেখতে পাচ্ছেন বডিটা ফ্রেশ কন্ডিশন আছে, তবে যে বক্সে দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো লাগতেছে, তার মানে এখানে রং করা হয়েছে। নতুন মানেই মনে করবেন যে পুরাতন গাড়ি নতুন দেখা যাবে, মানে মনে করবেন যে রং করা আছে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে অরিজিনাল কালার, এটা কিন্তু যে স্ক্র্যাচ কিছু কিছু জায়গায় ছোটোখাটো, এগুলা আপনারা বুঝে নেবেন। টায়ারও কন্ডিশন মোটামুটি ভালো ছিল। গাড়িটি আমার ছোটো ভাইও দেখতেছে, আমিও দেখতেছি। মোটামুটি গাড়িটি আমরা নেওয়ার জন্যই আসছিলাম, বাইক নিয়ে আসছিলাম যে ছোটো ভাই বাইক চালায় নিয়ে যাবে, আমি সিএনজি চালায় নিয়ে দেবো। কিন্তু ভাই বিশ্বাস করেন গাড়ির মালিক যে দামটা বললো, আমার মানে দামটা শুনাই মনে হলো না যে আর গাড়িটা দেখি। তারপরে একটু দেখলাম যে আসলে গাড়িটার দাম এত কেন চাচ্ছে, আমি একটু দেখি গাড়িটার মধ্যে আসলে কি আছে না আছে। তো এই পাশে দেখতেছি এখান দিয়ে জ্বালাই ফালাই করছে, পানি মার্কেটের ওখান দিয়ে মোটামুটি রং টং করছে, আপনারা তো দেখতে পারতেছেন। তো আসলে এত বাজেটের মধ্যে এই গাড়িটা নেওয়া আমার মনে হচ্ছে পসিবল হবে না। এই গাড়িটির দাম বললো হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আমার আইডিয়া হয়ে গেছে যে প্রায় এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে হলে আমি গাড়িটা নিয়ে যাব। কিন্তু অনেক টাকায় যেহেতু ডিফারেন্স হয়ে গেল, গাড়িটা এত টাকা দিয়ে আসলে তোলাটা আমার মনে হচ্ছে পসিবল হবে না, ঠিক হবে না। তো সেই জন্য অনেকভাবে দেখলাম, দেখার পরে ওনাকে বললাম যে ভাই যদি কম টম করা যায় তাহলে আমাদেরকে বলেন, তাহলে আমরা গাড়ি আজকে নিয়ে যাবো, টাকা নিয়ে আসছিলাম। কিন্তু উনি বললো যে না, গাড়ি উনিও কিনছে, উনি আবার বিক্রি করবে উনি, ঠিক আছে, উনি কিন্তু খাস কাস্টমার না, উনি গাড়ি কেনা বেচা করে। তো আসলে যারা গাড়ি কেনা বেচা করে তাদের কাছে একটু গাড়িটা কেনা একটু টাফ ব্যাপার। তারপর অনেক সময় কম পাওয়া যায়, অনেক অনেকেই কম সেল করে, কম টাকার মধ্যেই সেল করে দেয়, অনেকেই আবার বেশি বেশি লাভ করে। যারা বেশি বেশি লাভ করে তাদের কাছ থেকে দূরে থাকবেন, যারা কম টাকার মধ্যে গাড়ি সেল করে থাকে তাদের কাছ থেকে আপনারা গাড়ি কিনতে পারবেন। এখান থেকে গাড়িটা জ্বালাই ফালাই আছে, কিছু কিছু জায়গায় অরিজিনাল আছে, তো বেশিরভাগই মনে হচ্ছে ঝালাই করা রং করা, যেহেতু পুরাতন মডেলের গাড়ি দেখতেই পারতেছেন আপনারা। আর আপনাদের অঞ্চলে এরকম গাড়ি কেমন দাম কীরকম হতে পারে, এই গাড়িটা আসলে কি আমার নেওয়া ঠিক হবে নাকি নেওয়া ঠিক হবে না, আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি তারপরে বলছি ভাই আমি একটু ভেবে চিন্তে দেখি, যদি আমার পসিবল হয় আমি নেব। তো সেদিন আর কি না করে আসছি যে এত টাকা দিয়ে আসলে গাড়িটা নেওয়া ঠিক হবে না। আমার বাজেটটা ছিল এক লক্ষ সত্তর থেকে আশি হাজার, এর মধ্যে হলে আমি এই গাড়িটা নিতাম, দুশো পাঁচ সিসি গাড়ি যেহেতু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি গাড়িটা যে নিলাম না তাতে কি আমার লস হলো নাকি ভালো হলো বা ঠিক হলো, কোনটা হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি সর্বোচ্চ দাম আপনার বাজার হিসেবে তুলে দিতে পারবো। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন এবং দেখতে পারবেন।